হ্যালো স্টুডেন্টস, আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা কেমন পড়াশোনা করছো? আশা রাখছি তোমরা ভালোই পড়াশোনা করছো, তাই তো? ঠিক আছে, তোমাদের প্রথম পরীক্ষা হয়ে গেছে, এবার তোমাদের দ্বিতীয় পর্বের বই পড়তে হবে। তোমরা প্রথম পর্বের বই শেষ করে ফেলেছো, এবার তোমাদের পড়তে হবে আমার বই দ্বিতীয় পর্বের বই। ঠিক আছে, তাহলে একটু বইটা খুলি। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? দেখো তাহলে প্রথম যে তোমাদের ছড়াটা রয়েছে, একটা ইংরাজিতে ছড়া রয়েছে। আচ্ছা, তার আগে তোমাদেরকে বলবো, এই যে এইখানে লেখাগুলো রয়েছে দেখো, আমার বই তোমাদের বইয়ে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর মায়ের নাম, বাবার নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার, তারপরে বাড়ির নম্বর যদি জানা থাকে সেটা লিখবে, গ্রামের নাম লিখবে বা শহরে থাকলে শহরের নাম লিখবে, আর নিজের জেলার নাম লিখবে। এটা আগে তোমরা নিজের হাতে পূরণ করবে, ঠিক আছে? এইবার দেখো আমরা শুরু করছি 127 পাতা। আচ্ছা, 127 পাতার পড়াটা শুরু করার আগে তোমাদেরকে বলি যে কার কার বৃষ্টি ভালো লাগে বলো তো? বৃষ্টি তো সবাইরই ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। আমারও বৃষ্টি খুব ভালো লাগে। গ্রীষ্মকালের পর যখন বর্ষাকাল আসে, প্রচণ্ড গরম থেকে মুক্তি পাওয়ার জন্য বর্ষাকালটাকে খুবই ভালো লাগে। আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছো আকাশে কোনো দিন বৃষ্টির পরে আকাশের মধ্যে বিভিন্ন রং দেখা যায়? এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এই রকম রং দেখতে পেয়েছো কি তোমরা কোনো দিন? অনেকেই হয়তো লক্ষ্য করেছো আকাশের বুকে এরকম রং দেখেছো। এই রঙগুলোকে কি বলে জানো? রংধনু বলা হয়, বা অনেকে রামধনুও বলে। ইংরেজিতে কি বলে জানো? rainbow বলে। RAINBOW, rainbow মানে কি? rainbow মানে হচ্ছে রংধনু বা রামধনু। অনেকে দেখবে বলবে রামধনু, অনেকে বলবে রংধনু, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে এই 127 পাতার ছড়াটা একটু পড়ে শোনাচ্ছি, তোমরা কিন্তু মন দিয়ে শুনবে, ঠিক আছে? Rainbow violet indigo blue, rainbow green and yellow too, rainbow orange rainbow red, rainbow smiling overhead. আর একবার পড়ি, আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই পড়ো। Rainbow violet indigo blue, rainbow green and yellow too, rainbow orange rainbow red, rainbow smiling overhead.
অর্থাৎ এই যে rainbow, rainbow হচ্ছে রংধনুর যে সাতটা রং হয়, অর্থাৎ সূর্যের যে সাদা আলো, সেই সাদা আলো ভেঙে গিয়ে সাতটা আলো তৈরি করে, সরি সাতটা রং তৈরি করে। এই সাতটা রং কি বলা হচ্ছে রংধনু। তো সাতটা রং কি কি রয়েছে? Violet, indigo, blue. Violet মানে কি বেগুনি, ইন্ডিগো মানে কি আকাশি, আর ব্লু মানে নীল। Rainbow green and yellow too, সবুজ এবং হলুদ। Rainbow orange, rainbow red, কমলা, অরেঞ্জ মানে হচ্ছে কমলা, আর rainbow রেড, রেড মানে হচ্ছে লাল। rainbow স্মাইলিং ওভার হেড, যেন মনে হচ্ছে rainbow হাসছে, আমাদের মাথার উপরে rainbow হাসছে, তাই তো? এরপরে দেখো এখানে কি বলছে, what is your favourite colour? তোমার প্রিয় কালার কি? এখানে তো কালার নেই, সাতটা কালার বলা হলো। বলো তো what is your favourite colour? তোমাদের প্রিয় কালার কি? My favourite colour is, কি বলবো কি বলবো, ইন্ডিগো, আকাশি। তোমাদের কি কালার পছন্দ বলো, কেউ বলো। আচ্ছা, তোমার গ্রিন পছন্দ, তোমার কি? তোমার অরেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তাহলে যার যেটা পছন্দ সেটা লিখে ফেলবে। লিখবে my favourite colour is, যার গ্রিন পছন্দ সে গ্রিন লিখবে, যার ব্লু পছন্দ সে ব্লু লিখবে, যার ইন্ডিগো পছন্দ সে ইন্ডিগো লিখবে। ঠিক আছে, এইবার আমরা 128 পাতায় চলে আসছি। দেখো দেখো এখানে একটা কি সুন্দর ফুল, তাই না? এই ফুলটা রং করেছি, দেখেছো? ফুলটা দেখেছো? আমি রং করেছি। তোমরা কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে সুন্দর করে রং করবে, এমনভাবে রং করবে যেন রংটা কিন্তু এই বর্ডার লাইনের বাইরে বেরিয়ে না যায়। ঠিক আছে, পাতাগুলো সবুজ কালার হয়, তো পাতাগুলো, ফুলের বোঁটাগুলো, সেগুলো হচ্ছে সবুজ কালার করবে। এবার ফুলের কালার তোমরা বিভিন্ন রকম দিতে পারো, কিন্তু একই রং যেন হয়, একটা গাছে বিভিন্ন রকম কালার না দেওয়াই ভালো। তাহলে তোমরা, আমি যেমন অরেঞ্জ করেছি, তোমরা রেড করতে পারো, কেউ পিঙ্ক করতে পারো, কেউ ব্লু করতে পারো। ঠিক আছে, যার যেটা পছন্দ সেটা করবে, কেউ হোয়াইটও করতে পারো। ঠিক আছে, এইবার চলে এসো একটু অঙ্ক করি। এবার একটু অঙ্ক করি। দেখো কি বলছে এখানে, দেখো পাখি রয়েছে কতগুলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এখানে কি লেখা আছে? সাতটা পাখি ছিল। আর দেখো একটা, দুটো, তিনটে, তিনটে পাখি উড়ে গেল, তাহলে রইল বাকি কটা? তাহলে এইখান থেকে যদি তিনটে পাখি উড়ে যায়, ধরো আমি একটা, দুটো, তিনটে পাখি উড়ে গেল, তাহলে দেখো 1 2 3 4, 1 2 3 4, তাহলে চারটে পাখি রয়ে গেল, তাই না? তাহলে এটা আমার চারটে পাখি রয়ে গেল।
এবার দেখো এখানে কি বলছে, এটা কিন্তু আমাদের নিজে নিজে করতে হবে, তোমরা কিন্তু নিজে নিজে করবে। তোমরা পেন্সিল হাতে রেখেছো তো? পেন্সিল নিয়ে চলে এসো, যদি না থাকে। আমি একটু ওয়েট করছি, তুমি পেন্সিল নিয়ে চলে এসো আর আবার নিয়ে চলে এসো। চলে এসছো সবাই? ঠিক আছে। দেখো আমিও পেন্সিল নিয়ে চলে এসেছি, দেখেছো আমার পেন্সিলের কালারটা কি সুন্দর না? অরেঞ্জ কালার, আবার পিছনে দেখেছো রাবার রয়েছে। দেখো এখানে কি আছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। কটা মাছ আছে এদের ঝাঁকায়? কটা মাছ আছে? আটটা। এই আটটা আমি লিখলাম। এবার দেখো একটা পাখিতে একটা মাছ নিয়ে পালিয়েছে এখান থেকে, তাহলে কটা রইলো? 1 2 3 4 5 6 7টা। তাহলে একটা মাছ কাক নিল, এই যে একটা মাছ কাক নিল, তাহলে রইল বাকি 7টা মাছ। বোঝা গেল? এরপরে দেখো কটা পাখি আছে ডালে বসে আছে, এক লাইন দিয়ে বসে আছে, দেখেছো? 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে 5 আর 5-এ 10টা। কটা পাখি উড়ে গেছে? 1 2 3 4 5, মানে একটা ডালের পাখি উড়ে চলে গেছে। তাহলে একটা ডালের পাখি রয়েছে, তাহলে 10টা পাখি ছিল ডালে, কটা পাখি উড়ে গেল? 5টা পাখি উড়ে গেল। তাহলে ডালে রইল কটি পাখি? 1 2 3 4 5, তাহলে 5টি পাখি রয়ে গেল। এরপরে দেখো গাছে আম ঝুলছে, এটা নিশ্চয়ই আম গাছ, তাহলে আম গাছে আম ঝুলছে, একটা দুটো তিনটে চারটে। কটা গাছে আম ছিল? চারটি আম ছিল গাছে, চারটি আম গাছে ছিল। আর কটা আম পড়ে গেছে? দুটি আম পড়ে রইলো। তাহলে গাছে কটা রইলো? গাছে তো আর দুটো আম রইলো, তাহলে দুটো আম রইলো। হয়ে গেল আমাদের 129 পাতা। এবার তোমরা 130 পাতায় চলে এসো। এইবার এখানে দেখো একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, তাই না? সূর্য উঠেছে, মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, তারপরে বিভিন্ন গাছপালা, ফুল, কত কি দেখা যাচ্ছে। আর মনে হচ্ছে যেন রং বেরঙের, অর্থাৎ বিভিন্ন রং যেন আকাশে মিশে রয়েছে। বলছে আমি দেখি কত রং আকাশের গায়ে। আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে বলতে হবে, বলবে তো? বলছো তো তোমরা? আমি বিশ্বাস করলাম তোমরা কিন্তু বলছো আমার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। পড়েছ? তার মানে বলছে আকাশের গায়ে, আকাশের বুকে আমি কত রকমের রং দেখতে পাই, আর মেঘ রোদ সব মিলেমিশে যেন মনে হচ্ছে এক হয়ে যাচ্ছে।
এরপরে দেখো, দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। বলছে দেখি আমি ডালে ডালে ফুলেরা খেলা করছে, আর গাছপালা ফুল দেখে আমার সময় বেলা কেটে যায়। এরপরে পাতা, সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। বলছে সামনের দিকে তাকালে মনে হয় যেন ওপরের আকাশ আর নিচের জঙ্গল বা বন মিশে গেছে, দুটো একসঙ্গে মিশে গেছে। আমরা মাঠের দিকে তাকালে কি মনে হয়, যেন দূরে গিয়ে আকাশটা নিচে মিশে গেছে, এরকম মনে হয় না? আর নানা রং ঝিলমিল, চারদিকে যেন নানা রঙে ঝিলমিল করছে, আর আমার মনটা খুশিতে ভরে যাচ্ছে। এরপরে সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, মানে সাঁঝে দেখি আকাশেতে, সাঁঝে মানে সন্ধ্যাবেলায়, আকাশেতে দেখি চাঁদের আলোয় মাখা আকাশটা, এক ঝাঁক ঝিকমিক তারা দেওয়া যায় দেখা, এক ঝাঁক তারা আকাশে ঝিকমিক করছে, ওটা আমরা দেখতে পাচ্ছি। এইবার 132 পাতায় চলে এসি। এইখানে দেখো সিগন্যালের ব্যাপারে কথা বলছি। অর্থাৎ আমরা যখন রাস্তা দিয়ে চলি, যখন বড় বড় রাস্তা দিয়ে হাঁটি, হ্যাঁ, তখন শহরের রাস্তায় মোড়ে মোড়ে দেখতে পাই বিভিন্ন রকম সিগন্যাল থাকে। সিগন্যালের কালার বিভিন্ন থাকে, যেমন তোমার কি থাকে, লাল কালার থাকে, সবুজ কালার থাকে, আর একটা থাকে অ্যাম্বার লাইট, অর্থাৎ একটু কমলা কালারের থাকে। ঠিক আছে, লাল কালার হলে কি হয়, মানে তোমাকে দাঁড়াতে বলছে। সবুজ কালার মানে কি, তোমাকে যেতে বলছে। আর অরেঞ্জ কালার বলতে একটু ওয়েট করো, এটা বলছে একটু অপেক্ষা করো। এইবার আমি পড়ছি শোনো। Red light red light what do you say, I say stop stop right away. Amber light amber light what do you say, I say wait wait right away. তারপরে কি আছে, green light green light what do you say, I say go go right away. তাহলে আমি আর একবার পড়ি দেখো, রেড লাইট রেড লাইট মানে লাল আলো লাল আলো, what do you say কি বলছো তুমি, I say stop, signal বলছে আমি বলছি থামো, স্টপ রাইট অ্যাওয়ে কিছুক্ষণ দাঁড়াও, রাইট অ্যাওয়ে সঠিক নিয়মে দাঁড়াও।
রাইট এখন দাঁড়াও। Amber light, amber light, what do you say? কমলা আলো, কমলা আলো, কি বলছো তুমি? I say wait, wait right. বলছে আমি বলছি অপেক্ষা করো, অপেক্ষা করো সাবধানে বা ঠিকঠাকভাবে। Green light, green light, what do you say? I say go, go right. সবুজ আলো, সবুজ আলো, কি বলছো তুমি? I say go, আমি বলছি যাও, গো রাইট, ঠিক মতোভাবে যাও। হয়ে গেল। এখানে দেখো বলছে লুক অ্যান্ড ক্রস, দেখো এবং রাস্তা পার হও। রাস্তা পার করতে গেলে কি করতে হবে? রাস্তা দুদিকে দেখে পার করতে হবে। টার্ন রাইট মানে ডান দিকে ঘোরো। স্টপ প্লিজ মানে দাঁড়িয়ে যাও অনুরোধ করে। এখানে অ্যাম্বার লাইটটা তোমরা কমলা কালার বা ইয়েলো লাইটও বলতে পারো, হালকা হলুদ রঙের লাইট। এইবার এখানে দেখো পরের পাতাতে 133 পাতা দেখো, বর্ণ সাজিয়ে শব্দ গঠন করে লিখবে। একই বর্ণ পাশাপাশি বসে যে শব্দ তৈরি হয় তাও শিক্ষার্থীরা শিখবে, ঠিক আছে? তাহলে এখানে আমাকে কি করতে হবে? শব্দগুলো এলোমেলো, এই বর্ণগুলো এলোমেলো আছে সেগুলোকে সাজাতে হবে, সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। যেমন দেখো এটা কি হবে? লয়ে একা বয়ে হর্ষ লেবু, এইটা হবে গয়ে ওকা ল গোল। তারপরে হচ্ছে ফিঙে, ফয়ে হর্ষই উঙয়ে একা ফিঙে। তারপরে হচ্ছে শিমুল, তালবসয় হর্ষই ময়ে হর্ষ ল শিমুল। তারপরে হচ্ছে সঙ্গীত, এই দেখো সঙ্গীত হলো। এরপরে ময়েকা ঘ মেঘ, এটা হচ্ছে দয়ে দীর্ঘ র দূর। এটা হবে চয়াকা চয়াকা চাচা। এটা কী হয় বলো তো? অশোক, অ তালবস্বয় ওকা ক অশোক। এটা হবে বৈকাল, বয়ে ঐকা কয়ে আঁকা ল বৈকাল। এবার দেখো মোজা, ময়ে ওকা বর্গী জয় আঁকা মোজা। এটা হচ্ছে খো খো, খো খো। এটা হচ্ছে রোগা, এটা তো সাজানোই আছে রোগা। আচ্ছা, এটা হচ্ছে চৌকাঠ, চয়ে ঔকা কয়াকা ঠ চৌকাঠ। এটা হচ্ছে পিঁপড়ে, পয়ে চন্দ্রবিন্দু হস্যই প রয় শূন্য রয় একা পিঁপড়ে।
এবার দেখো তালবস্বয়ে ঐকা ল শৈল, তারপরে কি কৌটো, কয়ে ঔকা টয়ে ওকা কৌটো, দৌড় দয়ে ঔকা ডয়ে শূন্য র দৌড়। এটা কি হবে? বিয়োগ, বয় হস্যই অন্তস্তয়ে ওকা গ বিয়োগ। এটা কি হবে? এটা কি হবে? থুতনি, থয়স দাড়িটাকে বলা হয় থুতনি। এই আচ্ছা, এইটা কি হবে? ডোডো। এটা হচ্ছে মোটা, ময় ওকা টয় আঁকা মোটা। এটা হবে কাকা, কয় আঁকা কয় আঁকা কাকা। এটা হবে ডিঙি, ডয় হস্যই ময় হস্যই ডিঙি, লয় আঁকা লয়া আঁকা লয়া আঁকা লালা। আর এটা হবে দন্তনয় আঁকা দন্তনয় আঁকা নানা। তাহলে আমাদের 133 পাতা হয়ে গেল। তাহলে আমরা এখানেই শেষ করলাম, 133 পাতা পর্যন্ত করলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye bye.